আপনার মুখটা বড্ড লাকি। হ্যাঁ, আমার জন্য আসি, আমাকে জাস্ট মেরে ফেলবে। প্লিজ তুমি না করো। Hello everyone, good morning, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু ভালোই আছি, তবে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে বাইরে, বাড়িতে অতটা ফিল না হলেও। তো আমি এখানে সকাল সকাল চলে এসেছি কিচেনে বেটুর টিফিন বানানোর জন্য। এখন যেহেতু বেটুর পরীক্ষা চলছে, তাই সাড়ে বারোটায় স্কুলটা ছুটি হয়ে যায়, সেজন্য লাঞ্চটা বানাতে হয় না, একটা টাইমের টিফিনটা বানালেই হয়ে যায়। সেজন্য একটু লেট করেই উঠেছি। তো আজকে বানাচ্ছি পনিরের স্যান্ডউইচ। তোমরা তো জানোই বেটু আমার স্যান্ডউইচ খেতে পছন্দ করে, তো সেটাই বানাচ্ছি। কি খুঁজছো? সে সে কাগজ খুঁজে পাওনি? এত ভেতরে কি থাকবে? ওই ওপরে দেখেছো? কাল থেকে কি জরুরি কাগজ খুঁজে যাচ্ছি, খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি কে জানে, না বেটু কিছু করেছে সেটাও বুঝতে পারছি না। যাই হোক, আমার স্যান্ডউইচ এখানে মোটামুটি একটা হয়ে গেছে, আর একটা চলছে প্রিপারেশন। তো এবার বেটুকে ডাকতে যাব। হে এভরিওয়ান, তো সকালের পর থেকে আবার আমি এসেছি দুপুরবেলায়। সকাল থেকে ব্লগ করা হয়নি, কাজে বিজি ছিলাম, সবসময় কাজে বিজি নয়, একটু ফোনেও বিজি ছিলাম। তো এখন বাজে হচ্ছে দুটো পনেরো, আমি রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। এবার আমরা একটু বেরোবো। প্রথমে যাব ব্লাউজ দোকানে, কেননা দিদিভাইয়ের ব্লাউজ আছে অনেকগুলো দিয়ে আসতে হবে। তার সাথে আমাদের আমার শিউলি মোটি বান্ধবীরও ব্লাউজগুলো আছে, অনেক দিন থেকে বেচারা দিয়েছে। এবার যদি না দিয়ে আসি আমাকে জাস্ট মেরে ফেলবে। এই যে দুজনের ব্লাউজ নিয়ে আমি যাচ্ছি, ব্লাউজগুলোকে দিয়ে আসবো কাকুকে। আমি আর মধু যাচ্ছি, সাধনদা আছে যেহেতু, সাধনদার সাথেই বেরোচ্ছি। যে ব্লাউজগুলো দিয়ে আমাদের একটু প্ল্যান আছে এক্সিস মল যাবো হোম সেন্টারে, কারণ আমার প্রতিদেবের তো সময় সুযোগ হয় না, তো আজকে বলেছে একটু নিয়ে যাবো, তো সেই সুযোগটাকে আমি একদমই কাজে লাগাতে চাই। আমাদের সাধনদা ওয়েট করছে আমাদের জন্য, বেরিয়ে গেছে একদম রেডি টু গো।
হ্যাঁ সাধনদা, কালো হয়ে যাচ্ছে কেন আজকে? মুখটা কেমন শুকনো শুকনো দেখাচ্ছে তোমার। একটু দেখি মুখটা দেখি দাও, একটু দেখাও দেখাও সাধনদা, একটু মুখটা দেখাও।
জানি না।
বাইরে কি গরম। তো আমাদের ব্লাউজ দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমরা যাচ্ছি একটু এক্সিস মল। কি কিনতে যাই না, তবে একটা জিনিস দেখতে যাচ্ছি সাধনদার সাথেই। তো নাও চলে এসেছি আমরা আমাদের পছন্দের জায়গায়, আমাদের নয় আমার খুব পছন্দের জায়গায় না, তবে মধুরও হোম সেন্টারটা খুব পছন্দের জায়গা। প্রথমেই গেলাম লাইফস্টাইলে, তো ওখানে গিয়েই এই জিঞ্জারের ব্যাগগুলো জাস্ট ছিল ওয়াও, আমার এত ভালো লেগেছিলো এই ব্যাগটা। ভেবেছিলাম নেবো, দামটা মোটামুটি ঠিকই ছিল, আঠাশশো নিরানব্বই ছিল। মধু বললেও কিনে দেবে, কিন্তু ও বললো যে তার আগে চলো একটু হোম সেন্টার থেকে ঘুরে আসি। তো আমি বললাম ঠিক আছে, আগে হোম সেন্টারে যাই, কী কী কেনার আছে দেখি, তারপরে নিচে এসে নেবো। তবে এবারে হোম সেন্টারে কিন্তু আমি ভেবেই গেছিলাম যে কিছু না কিছু একটা কিনেই বাড়ি ফিরব। এই দুটো তো পছন্দ হয়েছে, সাথে আজকে আমি সেট নেবই।
হুম
ডান। আর আমার একটা কফি মাগ, আমি এগুলো নেবো, প্লিজ তুমি না করো না, আমি ব্যাগ নেবো না। এইটা দেখো, এই এই এগুলো ভালো দেখতে,
হুম
এগুলো ফোর নাইন নাইন। এই প্লেটগুলো ভালো, বাট এই কালারটা না, এই কালারটা,
না, এই কালারটাই ভালো।
এইগুলো আলাদা জিনিস। এটা সুন্দর, মানে এমনি খাওয়ার জন্য পারফেক্ট।
হুম।
চাউমিন বলো, পাস্তা বলো। কোনটা, কোন কালারটা?
এইটাই।
ব্লুই। তো এখানে ব্যাপারটা কি হয়েছে বলো তো, মধু তো বলেছিল ব্যাগটা কিনে দেবে, কিন্তু ও বললো যে যদি ব্যাগ নাও তাহলে কিন্তু এগুলো দেবো না, আর যদি এগুলো নাও তাহলে ব্যাগ হবে না। আমি ভাবনা চিন্তা করলাম যে না থাক, ব্যাগটা তো এখন লাগবে না, কোথাও যাবোও না, তো সেজন্য ব্যাগটাকে স্কিপ করাই যায়। এখন যেটা লাগবে হচ্ছে আমার টুকটাক জিনিসপত্র, তো ভাবলাম এখন এগুলোই নিই। আর এবারে বেশ নতুন কালেকশন এসেছে হোম সেন্টারে, সেজন্য আমার বেশ ভালো লাগছিলো প্লেটগুলো। তবে পুরোনো কালেকশনও বড্ড সুন্দর এখানকার। আর এখানকার এই কাঁচিগুলোও বড্ড ভালো লাগছিলো, এত কালারফুল সব ইউটেন্সিলগুলো না দেখে নিতে ইচ্ছে হচ্ছিলো, বাট সব তো নেওয়া যাবে না। তবে আমার পছন্দের, আমার লাভ হচ্ছে কফি মাগ, যেটা কিন্তু আমি একটা নিয়েছি, আর একটা কটা প্লেটও নিয়েছি। তোমরা হয়তো দেখে বুঝতে পেরেছো আমি কোনটা নিয়েছি, কোনটা পছন্দ, তবে আমি এখন সেটা দেখাচ্ছি না, সেটা পরে দেখাবো। তবে এখানকার কাপগুলো তোমাদেরকে দেখাই। তার আগে এই জিনিসগুলো দেখো, এটা হচ্ছে চব্বিশ ক্যারেট গোল্ড দিয়ে বানানো লেখা আছে। আমি তো প্রথমে কাপটা দেখছিলাম বেশ কিউট, মিনিমিনি দেখতে সুন্দর, তারপরে দেখি চব্বিশ ক্যারেট গোল্ড লেখা আছে। তো এটা মধুকে বলতে মধুও বেশ একটু এক্সাইটমেন্টের সাথে গিয়ে দেখলো আর কি ব্যাপারটা কী। তবে এগুলো আমার জন্য নয়, আমি চাইছিলাম যে প্লেটগুলোর ধারগুলো যেন একটু একটু উঁচু হয় যাতে খাওয়া যায় সব কিছু। তবে এগুলোর প্লেটগুলো একটু প্লেন ছিল আর কি। এই যে এই ব্ল্যাকটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা প্লেন ছিল, সাইডগুলো উঁচু নয়, তাই এটা আমি নিইনি। আর এই যে এই সেটটা দেখো কি সুন্দর টেবিলে সুন্দর করে সাজানো আছে না, দেখে খুব ভালো লেগেছিলো আমার। তো যাই হোক, এখানকার জিনিস দেখলে তো আমার চোখ ধাঁধিয়েই যায়। তা করতে করতে জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। মধু এখানে বিল করাচ্ছিলো, প্যাকিং হচ্ছিলো আমাদের জিনিস। তার মাঝে আমি ভাবলাম তোমাদেরকে এগুলো দেখিয়ে দিই। এই ফাউন্টেনগুলো কি সুন্দর দেখতে না? হ্যাঁ, মিনি থেকে বড় সব রকমই ফাউন্টেন এখানে আছে, তবে দামটাও বড়ই সুন্দর। এই যে যেমন ধরো এই গণেশের বড় ফাউন্টেনটা, এটার দাম কিন্তু প্রায় বত্রিশ তেত্রিশ হাজার, বত্রিশ হাজার নশো নিরানব্বই। হ্যাঁ, এক টাকা তোমাকে ছেড়ে দেবে, প্রায় তেত্রিশ হাজার টাকা আর কি। আর এই ছোট্ট ফাউন্টেনটা ছিল I guess তিন হাজার না চার হাজার টাকা লেখা ছিল, মনে করতে পারছি না। তো আমাদের এখানে জিনিসপত্র প্যাকিং হয়ে গেছে, এবার আমরা হচ্ছে বেরোবো। চলে এসেছি আমরা বাড়ি, আমাদের জিনিসপত্র টুকটাক কেনাকাটা করে। এই সাধনদাও আসছে, মধু নেমেছে ওখানে কলা নিতে, আমাদের এই ইটের শপের কাছে, ও ওখান থেকে আসছে। মোমো খেয়েছি বিরাট ঝাল চাটনি দিয়ে, শুধু ঝাল। তাই শুধু সাধনদা নিয়ে আসছে হাতে তেলে ভর্তি বলে। এসে গেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। অ্যাকচুয়ালি গেছিলাম কিছু জিনিস দেখতে, মানে কিনবো ভেবে যাইনি, বাট পছন্দ হয়ে গেল। আর আমার হচ্ছে হোম সেন্টারটা জাস্ট লাভ, মানে ওখানে গিয়ে আমি কিছু না কিনে থাকতে পারি না, অবশ্য সবসময় কিনি না, কিন্তু এবারে যে কিনলাম, কেননা কিছু প্লেট আমার দরকার ছিল বাড়িতে সবসময় খাওয়ার জন্য, সেগুলোই। আরও বোল কিছু নেওয়ার ছিল, কিন্তু বোলগুলো বাজেটে কুলোলো না, তাই নিইনি। চলো এবার একটু বসি, বেটুর আবার কাল এক্সাম আছে, বেঙ্গলি সব থেকে কঠিন সাবজেক্ট, তো ওকে এবার একটু পড়াতে বসাই। এখানে দেখো কত সবজি নিয়ে এসছে, এবার কত সবজি নয়, অ্যাকচুয়ালি সবজি শেষও হয়ে গেছিলো। আর বেটু এখানে কার্ডবোর্ডের বক্স কাটছে, ঘড়িতে বাজছে পাঁচটা দশ। বাবুকে পড়তে বসতে বলছি, পড়তে বসার নাম নেই। অ্যাকচুয়ালি মধু ওখানে নেমেছিল সবজি কিছু নিতে, কলাটা নিয়েছে কিনা আমি জানি না, যেটার জন্য অ্যাকচুয়ালি নেমেছিল। আর ফুচকা নিয়ে এসেছিলো, যেটা আমরা খেয়ে নিয়েছি। আর ওকে ভিডিও করতে বলেছিলাম, তো ও শর্টসের জন্য ভিডিও নিয়ে নিয়েছে, বড়োর জন্য নেয়নি। তো শর্টসে গিয়ে দেখে নেবে আমরা ফুচকা খেয়েছি, ফুচকা নিয়ে এসছে। তো এবার হচ্ছে আমি কাজ করবো কিছু আমার টুকটাক, তার সাথে বেটুটাকে জোর করে পড়তে বসাতে হবে। বাড়ির বউ বস, বাইরে এত শুধু টো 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 করে ঘুরলে চলবে না, ঘরে কাজও করতে হবে। এই যে জামা কাপড় পরে আছে এগুলো গোছাতে হবে, কারণ আমাদের জামা কাপড় আমাকেই গোছাতে হবে। জামাইবাবু চলে এসছে, জামাই একটু হেসে দিন, আপনার মুখটা বড্ড লাকি। হ্যাঁ, আমার জন্য বিরাট লাকি, যখনই আপনার মুখটা আমি ব্লগে দিই বিরাট লাকি হয় আমার জন্য। কে বলেছে? জামাইবাবু এসেই আমাদের বাবাইয়ের ওষুধ নিয়ে পড়েছে। বাবাই আমাকে ওই জন্য বলে, তুমি আমার মুখটা ওই জন্য দাও, বলো মাইমা। আমি বলি, হ্যাঁ তোর মুখটাও ভালো। আরেকজন পাগল হয়ে যাচ্ছিল, পিছন কখন আসবে পিছন কখন আসবে, কি কারণে জানি না।
কিছু আনতেই পারবো।
জামাই ভিডিওটা করে দে, আমার নয়, সাহেব কাকাইয়ের ভিডিওটা কর, কাকাইদের। আমার কাকাইরা চলে এসছে আমাদের বাড়িতে, এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম আমি। ভালো করে বলে দে, ও বেটা আমার ওই ব্লগিংটা করে দেয় জানো তো। এই সাহেবদাও চলে এসছে, দাদাও চলে এসছে। জামাইবাবুরা হাওয়ার মতো এলো, হাওয়ার মতো বাড়ি চলে গেল। আসলে এত তাড়া, আর তাছাড়া মেন ব্যাপার হচ্ছে সেই সময় মানে ওরা এসেছিলো, আমি একটু কফি টফি বানিয়ে দিলাম, তো এই করতে করতে আর ভিডিওটা করা হয়নি। আসলে একা হাতে সব করা, একা হাতে ভিডিও করাটা হয় না। যদি কেউ একজন ভিডিওটা করে দেয়, আর আমার বরকে তো ও তো আর বুঝতে পারে না কখন ভিডিওটা করবে কখন করবে না, তাই সবসময় ওকে বলে দিতে হবে ভিডিওটা করো ভিডিওটা করো, আর আমারও বলা হয়ে ওঠে না, তো যার ফল হচ্ছে সবসময় ভিডিও করতে পারি না। না এবার পড়তে বসবি আয়, কালকে বাংলা পরীক্ষা, তো একটু পড়তে বলছি শুধু না, বাবা বসে বসে আইফোন আঁকছে কার্ডবোর্ডের বক্স কেটে, টিভিতে দেখেছে, এবার ওই এক্সপেরিমেন্টটা করতে হবে, পড়ে উঠে তারপর করলেই হয়তো না। জানি না কি করবে এমনিতেই বাংলাতে, আমার তো ওর থেকে আমার বেশি টেনশন হচ্ছে, কি করবে জানি না। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আমি এবার কাজ করে বিছানাটা খালি করি। তো চলো আমার বেটুকে পড়ানো হয়ে গেছে, কাজও হয়ে গেছে, তো আজকের মতো ভ্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও, আর হোম সেন্টারে কী কী কিনেছি সেটা তোমাদেরকে পরে দেখাবো, এখন মোটামুটি প্যাকিং হয়ে আছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলো না। টিল then tata, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে।